কবিতা ফ্যান কবি প্রেমেন্দ্র মিত্র নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয় যেন তার ব্যঙ্গচিত্র বেদ্রূপ বিকৃত তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায় উচ্ছিষ্টে রাস্তা করে বসে বসে ধোকে আর ফ্যান চাই রক্ত নয় মাংস নয় নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ মানুষের চাই শুধু ফ্যান তবু যেন সভ্য তার ভাঙে না কো ধ্যান একদিন এরা বুঝি চষে ছিল মাটি তারপর ভুলে গেছে পরিপাটি কত ধানে হয় কত চাল ভুলে গেছে লাঙলের হাল কাঁধে তুলে নেওয়া যায় কোনোদিন নিয়েছিল কেউ জানে না কো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো অন্ন ছেকে তুলে নিয়ে ক্ষুধাশীর্ণ মুখে যেই ঢেলে দিই ফ্যান মনে হয় সাধী এক পৈশাচিক নিষ্ঠুর কল্যাণ তার চেয়ে রাখি যদি ফেলে পচে পচে আপন ও বেকারে এই অন্ন হবে নাকি মৃত্যু লোভাতুরা অগ্নি তীব্র তীব্রসূরা রাজপথে এই সব কচি কচি শিশুর কঙ্কাল মাতৃস্তন্যীন দধিচির হার ছিল এর চেয়ে আরও কি কঠিন